শুনুন কাজী সাহেব, আজকে যত কাপড় পাইম কদ দেম আমরা, আর ব্যাপারের দায়িত্ব আপনার।
আচ্ছা সমস্যা নাই, বিয়া তো আমি পড়াই মুই। আচ্ছা আমার টিয়াটা একটু বাড়ায় এটা দেন যে, বুঝুন।
আচ্ছা আপনি চিন্তা করেন না যে আপনার আমরা পুষায় দেন।
আচ্ছা ঠিক আছে।
শুনুন কাজী সাহেব, এই যে ভুট্টা কেটা যে দেখতাছুন, এন বহুত প্রেমিক প্রেমিকা আইব রং তামাশা করতো, বুঝুন? আমরা কদ দে দেম, আন্য বে ভরাই দিবেন কালি।
আন্নে কোনো চিন্তা করি না যে আমি তো আইসি বিয়া করার লাগিয়া, আন্নে গেলি কত ধরে আনবাইন, আমি গেলি বিয়া করাইম, বুঝুন নি?
হ্যাঁ
আর কাজী সাহেব 10, 15, 20 লাখের নিচে কিন্তু কাবিন দিতে পারতেন না।
কাজী সাহেব, আপনি এনকার ওই আমরা কাপড় কদ দে লই আই.
আচ্ছা আচ্ছা যাইন, তাড়াতাড়ি আন যে।
আর ওই দেখছে এটার ভিতরে আসেনি কেউ,
আচ্ছা যাইন,
ভিতরে দি কি জানি লরে দেখতাছি।
কি লরে আজাই দেখে গা।
A few moments later.
কাজী সাহেব পাইছি একটা, পাইছি একটা, পাইছি একটা।
তাড়াতাড়ি লই আইন, আমি রেডি রেডি। আসো আসো বাবা, আমরা আমার অফিসে নিয়ে আসো, আসো আসো।
আসতেছি আসতেছি।
তাহলে আমরা বিয়ের কাজটা শুরু করি।
জি কাজী সাহেব শুরু করেন।
মা তোমার নামটা বলো তো, তোমার নামটা কি?
হ্যাঁ না।
হ্যাঁ না। তোমার বাবার নাম?
আব্দুল কাইয়ুম।
বাবা তোমার নামটা বলো, তোমার নামটা বলো বাবা।
এ বেটা নাম কস না কেরা? তোর নাম কি?
শাহান।
হ্যাঁ শাহান। বাবার নাম?
কুদ্দুস।
কুদ্দুস। হ্যাঁ ঠিক আছে। 15 লক্ষ 1 টাকা ধার্য করিয়া পকেটে পোলাপান দিয়ে সাক্ষী রাখিয়া বিয়ের কাজ সম্পূর্ণ করা হলো। বলো মা কবুল?
কবুল।
হ্যাঁ বলো বাবা কবুল?
আমি বিয়ে রাজি না।
এ বেটা তুই রাজি না কেরে?
বলো বলো কবুল বলো।
না, আমি রাজি না।
তুই বল কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ, বিয়ের কাজ সম্পূর্ণ করা হলো।